আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি দুপুরে খাবার খাবো এবং আমি নিজের খাবার বেড়ে নিজে খাবো। চলুন, let's go. আমি আজ লাল শাক, ডিম ভুনা আর বুটের ডাল দিয়ে ভাত খাবো। সবই আমার পছন্দ খাবার। লাল শাক অনেক পুষ্টিকর আর ভাত মাখালে লাল হয়। লাল লাল ভাত দেখে আমার অনেক ভালো লাগে। আমি আর ভাত খেতে পারছি না, রেখে দিই, পরে খাবো। ভাত নষ্ট করা ভালো না, আম্মু বকে ভাত নষ্ট করলে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।